আরামবাগ হাই স্কুলের মুসলিম ছাত্রদের হস্টেল নির্মাণের জন্য অষ্টানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো চুয়াল্লিশ টাকার প্ল্যান ও এস্টিমেট হুগলি জেলা পরিষদ কর্তৃক ভেটিং করেছে। হোস্টেল নির্মাণের প্ল্যান, এস্টিমেট ও প্রয়োজনীয় কাগজ ডিআই অফ স্কুলস তারা ছয় দুই দু হাজার পঁচিশ তারিখে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বিকাশ ভবনে জমা দিয়েছে। টাকা অনুমোদন হলেই আরামবাগের মিয়াপাড়ার মুসলিম ছাত্রাবাস অর্থাৎ হোস্টেল নির্মাণের কাজ শুরু হবে। সেই কারণেই বুধবার সকালে মুসলিম হোস্টেলের নির্মাণের জায়গায় ঘোষণা করে এবং ফ্লেক্স টাঙ্গিয়ে দিল স্কুল কর্তৃপক্ষ। ছিলেন হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, স্কুল পরিচালন কমিটির সভাপতি প্রদীপ সিংহ রায়, শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। অনুমোদন পেয়ে গেলে হোস্টেল তৈরির কাজ শুরু হবে। স্কুল সূত্রে জানা গেছে, এই হোস্টেলটি পঞ্চাশ সিটের পরিকল্পনা করা হয়েছে। ছাত্রীদের পড়াশোনার জন্য যে আরামবাগ হাই স্কুল পাশে রয়েছে সে কথাও জানান প্রধান শিক্ষক। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
এখান থেকে থেকে বিশেষ করে যখন এখানে মানে গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল না তখনকার এই হোস্টেল।
আমরা মুসলিম ছাত্রদের জন্য এই হোস্টেলটি তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছি এবং আশা করি খুব তাড়াতাড়ি এই অ্যালটমেন্ট আমরা পেয়ে যাব।
এখন যেটা আরামবাগ হাই স্কুল রেডি জায়গা, আরামবাগ হাই স্কুলকেই জায়গাটা লিখে দিয়েছিল।
বেগ মানে ধরুন, যখন আমি একুশ সালে যখন প্রধান শিক্ষকের দায়িত্ব নিলাম, তখন এই স্কুল তখন এই জায়গাটি অন্যান্যভাবে অ্যাকোয়ার করা ছিল, কেউ গাড়ি রেখেছে, কোনো বিনীতভাবে ব্যবসা খাটানো হচ্ছে।
যেহেতু সেই স্কুলে আরামবাগ হাই স্কুল যেভাবে চেষ্টা করছে, আরামবাগ হাই স্কুলের যে এখন প্রেসিডেন্ট আছেন প্রদীপ সিংহ রায় এবং আরামবাগ হাই স্কুলের হেড স্যার যেভাবে তৎপর হয়েছেন এবং আমরা সকলে মিলে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তো জানেন, ওনারা সব সময় প্রত্যেকের পাশে আছে, সেই জন্যই এটা আমাদের পাস হয়েই গেছে প্রায়, খুব শিগগিরই হয়ে যাবে।
আমি নোটিশ দিয়েছিলাম। তৎকালীন আমাদের মহকুমা শাসক সুভাষিনী ডি ম্যাডাম আমাকে যথেষ্ট সহযোগিতা করেছিলেন। আমি যারা এখানে ব্যবসা করছিলেন বা যারা এই জমিটি অ্যাকোয়ার করেছিলেন তাদেরকেও অনুরোধ করেছিলাম যে মুসলিম ছাত্রদের পড়াশোনার জন্য এই সহযোগিতা আপনাদের করতে হবে। তবে তারা আমাকে সেই সহযোগিতা করেছেন, তারা উঠে যাওয়ার পরেই আমি এই জায়গা শুরু করতে পেরেছি। আমরা প্রায় এক কোটি টাকার মতো অ্যালোটেড পাঠিয়েছি, আটানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো চুয়াল্লিশ ধরেই আরামবাগ হাই স্কুলের মুসলিম ছাত্রদের জন্য এই ছাত্রাবাসটি তৈরির পরিকল্পনা করছি।
হয়ে গেলে মুসলিম ছাত্রদের বিশেষ করে গ্রামের এলাকার যে
জায়গাটি আমরা অনেক কষ্টে আমাদের নিজেদের মধ্যে আনার পর আমরা এখানে মধুমঙ্গল আঠা যিনি ইঞ্জিনিয়ার আছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই, তিনি ফ্রি অফ কস্টে প্ল্যান এস্টিমেট করে দিয়েছেন প্রায় এক কোটি টাকার, আটানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো চুয়াল্লিশ টাকার প্ল্যান এস্টিমেট করে দেন। আমরা জেলা পরিষদে ভেটিং করতে গিয়েছিলাম, ওখানে সম্মানীয় সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় সহযোগিতা করেছেন, আরামবাগের প্রাক্তন পৌরপিতা স্বপন নন্দী মহাশয় সহযোগিতা করেছেন। তারপরে আমরা ডিআই অফ স্কুলসকে আমরা সমস্ত পেপার জমা দিই যাতে এই টাকাটা আমরা তাড়াতাড়ি অনুমোদন পেতে পারি। ডিআই অফ স্কুলস তার মেমো নম্বর দুশো সাত এসি সাতাশ এক দু হাজার পঁচিশ অনুযায়ী ছয় দুই পঁচিশ তারিখে ওই পেপার বিকাশ ভবনে জমা দিয়েছেন কমিশনার অফ স্কুল এডুকেশন এবং প্রিন্সিপাল সেক্রেটারির কাছে।
পিন্টুদা, এটা কেটে দাও, কলটা কেটে দাও। আর।
আশা করি তাড়াতাড়ি আমরা সেই অনুমোদন পেয়ে যাব। পেয়ে গেলেই আমরা এই ছাত্রাবাসটি তৈরি করবো। আবাসিক পঞ্চাশ সিটের এই আবাসিক তৈরির পরিকল্পনা করেছি।
আমরা প্রায় এক কোটি টাকার মতোই পরিকল্পনা করেছি।
আজকে কেন এখানে?
আজকে আমরা এসেছি যে আমাদের ছাত্রদের এই বার্তা এলাকার মানুষকে, আরামবাগ মহকুমায় শুধু নয়, সারা দেশের আমাদের মুসলিম ছাত্রদের এই বার্তা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.